নমস্কার, শুরু হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল শ্রীতনয়ের বিচারে। তুলা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটিতে অযথা ব্যয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে, এমনকি রক্তপাত যোগ পর্যন্ত দেখা যাচ্ছে। বাড়িতে হঠাৎ করে অতিথি আগমন হতে পারে, বাড়ির কোনো সদস্যদের শারীরিক অবনতি ঘটতে পারে, চিকিৎসা ক্ষেত্রে অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্র ভালো থাকবে, বিশেষত যারা বেসরকারি সংস্থায় কর্মরত রয়েছেন আপনার ভালো কাজের জন্য যথেষ্ট প্রশংসিত হবেন। কর্মক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে। কর্মস্থান পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে, সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই। পদোন্নতি বা ট্রান্সফার যে কোনো কারণেই কর্মস্থান পরিবর্তন হতে পারে। ব্যবসার জন্য ভালো সময়, লটারি বা কোনো আর্থিক লগ্নির জন্য এই সপ্তাহটি যথেষ্ট ভালো সময়। শুভ সংখ্যা 2, শুভ রং লাল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কাজের ক্ষেত্রে আরো বেশি উদ্যোগী হতে পারে। অলসতার কারণে ভালো কোনো কাজ হাতে এসেও নষ্ট হয়ে যেতে পারে। একাধিক আয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। চলাফেরার ক্ষেত্রে সাবধান হতে হবে। শিল্পীদের জন্য এই সপ্তাহটি যথেষ্ট ভালো সময়। ছাত্রছাত্রীদের জন্য যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য ভালো সময় আসতে চলেছে। পড়াশোনা বা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছুটা বাধা রয়েছে। রক্তচাপ ঘটিত সমস্যা দেখা যাবে। রক্তচাপ বৃদ্ধি পাওয়ার ফলে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। ব্যবসায় লাভের মুখ দেখবেন। শুভ সংখ্যা 5, শুভ রং খয়েরি। ধনুরাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্কে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। চাকরি স্থানে উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে বন্ধু বা সহকর্মীদের কারণে বিপদে পড়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। আগুন থেকে সতর্ক থাকতে হবে। কিছুটা আর্থিক সমস্যা দেখা দিতে পারে সপ্তাহের শেষের দিকে। ব্যাগ হারিয়ে গিয়ে অর্থ নাশযোগ দেখা যাচ্ছে। মাথার যন্ত্রণা এবং চোখের যন্ত্রণা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শারীরিক অসুস্থতার জন্য কাজে মনোসংযোগের সমস্যা দেখা যাচ্ছে। রিয়েল এস্টেটের ব্যবসার ক্ষেত্রে ভালো সময়, নতুন সম্পত্তি কেনাবেচা করতে পারেন, তবে বৃহস্পতিবারের পরে করলে আরো ভালো। শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের যথেষ্ট ভালো সময় আসতে চলেছে। উচ্চ পদস্থ উচ্চস্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে আলোচনার মাধ্যমে নতুন কোনো কাজের দিশা খুলে যাবে। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সঙ্গে ঘুরতে গিয়ে বা অন্য কোনো কারণে অর্থ ব্যয় হতে পারে অধিক পরিমাণে। টাকা খরচ করার ক্ষেত্রে কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। সপরিবারে ভ্রমণ যোগ দেখা যাচ্ছে, তবে ভ্রমণের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। ভ্রমণ স্থানে দুর্ঘটনার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানদের ছোটখাটো বিপদের সম্ভাবনা রয়েছে, সাবধানে রাখতে হবে। শুভ সংখ্যা 7, শুভ রং নীল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কথা বলার ক্ষেত্রে সাবধানী হতে হবে। কাউকে খারাপ কথা বলে দেওয়ায় সে মনোকষ্ট পেতে পারে এবং আপনার বলা কথা আপনার জীবনে অনেক বড় সমস্যা নিয়ে আসতে পারে। নতুন কাজ হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে এই একই কারণে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময়। সংসারে হঠাৎ করে ব্যয় বৃদ্ধি পেতে পারে। পরিবারের কোনো সদস্যের জীবনে আমূল পরিবর্তন ঘটতে পারে। বড় কোনো বিপদ হওয়ারও সম্ভাবনা রয়েছে।
সন্তানদের অভাবনীয় সাফল্য আসতে পারে, তবে সন্তানের উগ্র ব্যবহার আপনার মনোকষ্টের কারণ হতে পারে। মা বাবার শরীরের প্রতি যত্নশীল হতে হবে। শুভ সংখ্যা 4, শুভ রং গোলাপি। মীন রাশির জাতক জাতিকাদের গাড়ি চালানোর ক্ষেত্রে অত্যাধিক সাবধানতা অবলম্বন করতে হবে। বছরের শেষের দিকে বড় কোনো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে সুনাম অর্জন করবেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো রকম ঝগড়া বিবাদে না যাওয়াই ভালো। অযথা আইনি ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য কলহ, মান অভিমান ঘটতে পারে, তবে শুরুতেই মিটিয়ে নিতে হবে। অত্যাধিক কাজের চাপের জন্য শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে, তবে কর্মক্ষেত্রে আপনার একাগ্রতা এবং কর্মদক্ষতার জন্য প্রশংসিত হবেন। বেসরকারি ক্ষেত্রে কর্মরতদের পদোন্নতির সম্ভাবনা পর্যন্ত দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 9, শুভ রং সবুজ।